নমস্কার, শহরের কথায় সবাইকে স্বাগত। অনেকদিন পরে আবার আপনাদের সামনে এলাম। আজ আমি আমার লেখা একটি কবিতা পড়ে শোনাবো। কবিতাটির নাম কালের নিয়মে। কবিতা কালের নিয়মে। চন্দ্রহীন রাত, ছায়া নেই পৃথিবীর, শ্মশানের এক কোণে চিতার আগুন শবের ছায়া ফেলে পৃথিবীর গায়ে। উপচ্ছায়া উঠে আসে দগ্ধ পরিচয়ে খোলা জানালায়। হতাশায় ডুবে যায় এক বিন্দু জল কালের অতলে। জেগে ওঠে রাত, জেগে থাকে অনুপাত কাল প্রতীক্ষায়। যাত্রী জাগে, রাত জাগে, গর্ভ যন্ত্রণা জাগে, প্রজন্মের ক্ষুধা জাগে রক্ষীর ঘরে, নিমিত্তের ঘুম জাগে সবের শরীরে। ছন্দহীন অবসাদে জীবিকা লালন করে চিতার আগুন। চিতা জ্বলে, জ্বলে সব, সুখ জ্বলে, দুঃখ জ্বলে, হিংসা জ্বলে, ক্ষুধা জ্বলে, সৃষ্টির অন্তরালে রতি জ্বলে, প্রলয় অনলে কাম ভস্ম হয়। জলে আশা মোহনায়, নিরাশার উচ্ছ্বাসে, বিনোদন অবকাশে তবু হাসে পূর্ণিমা চাঁদ। বেহুলার অপবাদ মুছে দেয় সতী, প্রগতির সত্যরতি সত্যবনে বাঁধে। মহাকাল গতিমুখে নিয়তির খেলা চিরকাল ধরে চলে কালের নিয়মে। বীজ ফোটে, বীজ ঝরে, পৃথিবীর অভ্যন্তরে প্রসব বেদনা ওঠে, অনুরাগ জেগে ওঠে জীবনের নামে। পরিণামে অনুভূতি ক্ষীণ আলোকে ভেসে যায় বহু দূরে আকাশের পথে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শহরের কথার সঙ্গে থাকবেন।